আমায় দেখেছে। লারে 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 আকাশটা ওরে চড়ে, তবু তোমার প্রেমে পড়ি জীবন আমার ও ভূমি। আকাশটা উড়ছে যেন বাতাসের ঘুড়ি উড়াই, তবু তোমার প্রেমে পড়ি স্বপ্ন আমার উড়ি উড়ি, জগৎ আমার বিশাল ঘুড়ি। I love you, love you, love you, my love. Hello my dear audience, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাই সবাইকে বেশি বেশি সাপোর্ট করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব একজন একজন করবেন, করলেই মনে করেন যে কি হইব, সবাই সবাই সাপোর্ট করবেন। সাপোর্ট করলেই ভালো, সাপোর্ট যত করবেন অতই ভালো, যত করবেন অতই ভালো। আজকে আমার মন ভালো নেই, কারণ কোনো অডিয়েন্স নাই, কোনো কিচ্ছু নাই। এখন পর্যন্ত কোনো কমেন্টস পাইতাছি না, কোনো কিচ্ছু পাইতাছি না। কে আরে আমি কি করছি, কোনো ক্ষতি করছি না কি এলা? আজ প্রতি রাত, আজ প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়, তুমি চলে গেছো তাই বিরহের গান গাই, ঘুম নাই দুটি চোখে বুকের ব্যথায়। আজ প্রতি রাত, আজ প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়, তুমি চলে গেছো তাই বিরহের গান গাই, ঘুম নাই দুটি চোখে বুকের ব্যথায়। তারারারা তেরে নাম লিখ দিয়া। হ্যালো অডিয়েন্স, সালাম আলাইকুম। যারা যারা আমার দেখতেছেন অবশ্যই বেশি বেশি সাপোর্ট করবেন, লাইক সাবস্ক্রাইব, কমেন্টস, লাইক লাইক। দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস নাই, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। মদিনার নবী এলো মা আমেনার ঘরে, দিলে হাজার মানে কাঁদিলে মুক্তা ধরে। ও দয়াল মুর্শিদ যার শাখা, তোর কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা।
যারা যারা দেখতেছেন তারা তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তোমার হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা। যারা দেখতেছেন অবশ্যই কমেন্টস করেন, কমেন্টস করে জানান যে কি অবস্থা, আপনি কই থেকে বলতেছেন। উপরে এসে তো বসে থাকলে হবে না ভাইয়া, ঠিক আছে? বলতে হইবে যে আপনি কই থেকে বলতেছেন, কি করতেছেন, ঠিক আছে? এদের কথা বললেন, আমার পিছে যারা আছে এরা হচ্ছে মানে হুজুর মানুষ তো, এরা লাইভ টাইপে আসে না, এই জন্য পিছে বসে গেছে ব্যাকগ্রাউন্ডে, ঠিক আছে? বিষয় এটা না, বিষয় হয়েছে কি, আর ভিডিও তো নিশ্চয়ই আপনারা দেখছেন, দেখছেন না? খুব সুন্দর সুন্দর একটা ভিডিও দিছি, এটা দিছি কি
ও পাগল হয়ে গেছে নাকি তুমি? কি করো?
অনেক কিছুই বলি আমি। হ্যালো বলেন, আমাদের সাথে জয়েন্ট আছে ষোলো জন, যদি চান হ্যালো বলতে পারেন তাদের, আর বলবেন যে বেশি বেশি ভিডিও দেখতে, ঠিক আছে? ভিডিও দেখলেই ভাল লাগবে, দেখলেই ভাল লাগবে, ভাল লাগবে না কি আরে, এত সুন্দর সুন্দর ভিডিও দেই ভাল লাগবে না? এই কিছুদিন আগেও শুটিং শেষ করে আইছি, এগুলো পাবেন আপনারা কিছুদিনের ভিতরেই পাইবেন। অনেক কি বলে মনে করেন যে বিষয় হয়েছে কি, ওই যে বরিশাল গেছিলাম, বরিশাল যাইয়া বরিশাল যাইয়া তারপরে ওইসা যাইয়া লাইভে ঢুকছিলাম, তো ভালোই লাগছিল অ্যাকচুয়ালি। আমাদের সাথে এখন যুক্ত আছেন চারজন, লাইক করছে একটা, সাবস্ক্রাইব তো অবশ্যই পাইছি, বাইকে ভালোবাসা মানে অনেক কিছু, ঠিক আছে? এই যে জুতা উতা পড়তেছে এই লোক সেই লোক, বুঝেন যে পাঁচশো টাকার ঝালমুড়ি খাইয়া এই যে বিছানাতে উঠলো, হ্যালো বলেন, হ্যাঁ রে বাবা রে, আমাকে দুইজন একই লাগে, ঠিক আছে? আর চুল ছোট হয়ে গেছে, আমার চুল একটু বড় হয়ে গেছে, এই জন্যই হয়ে যাবে না, সময় থাকলে হয়ে যাবে না। সামনে নাটক নিয়ে আইতেছি আমরা, দেখবেন, এই যে দেখবেন যমজ নাটক নিয়ে আমু, যাবেন কই
চলে যাই, আমার তো কাজ নেই, তো পাঁচটা মাস ছিল।
বুঝলাম না, এটা স্যান্ডেল থাকলে।